আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল এবং আমাদের সঙ্গে যে এসেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ শারিফুল। আমরা এই যে প্যাকেট দেখতে পাচ্ছ, এই প্যাকেটের কোম্পানি থেকে এসেছি আমরা। এই প্যাকেটটা হচ্ছে ঘড়ি ডিটারজেন্ট পাউডারের প্যাকেট। কিসের? ঘড়ি ডিটারজেন্ট পাউডার, যেটাকে তোমরা সার্ফ বলে চিনো, তাই তো? আর এই কোম্পানি থেকে এসেছি তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। কথা কি, কিসের ব্যাপারে হবে? ভালো লেখাপড়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে। ভালো লেখাপড়া কেন জরুরি আমাদের, হ্যাঁ, তাই তো? সেটার জন্য আমাদের কিছু পয়েন্ট আছে। তো প্রথম পয়েন্টে লেখা আছে, নোংরা জামা কাপড় থেকে আমাদের শরীরে জীবাণু আসতে পারে। কি আসতে পারে? জীবাণু আমাদের কি করতে পারে? ক্ষতি না, অসুস্থ করতে পারে। অসুস্থ হয়ে গেলে আমরা কোথায় যাব? ডাক্তারের বাড়ি। সেজন্য আমাদের কি করতে হবে? পরিষ্কার জামা কাপড় পরতে হবে তো? হ্যাঁ। নোংরা জামা থেকে কি আসতে পারে আমাদের শরীরে? জীবাণু আসতে পারে। কি করতে পারে জীবাণু আমাদের? সুস্থ হলে আমরা কোথায় যাব? ডাক্তারের বাড়ি। সেজন্য আমাদের কি করতে হবে? পরিষ্কার জামা কাপড় পরতে হবে। আর 2 নম্বর পয়েন্ট।
এদিকে, এদিকে।
এই যে দেখো এদিকে, এটা কিন্তু ডিটারজেন্ট পাউডার, এটা খাবার জিনিস না, ঠিক আছে? এগুলো তোমরা কেউ মুখে দিবে না, এটা তোমাদেরকে দিলাম তোমাদের স্কুল ইউনিফর্ম পরিষ্কার করার জন্য, ঠিক আছে?
হালকা হালকা নড়াও তো, দেখতে সেই লাগবে।
আমরা নিজে নড়াতে বলবো এখন, দাঁড়ান।
আচ্ছা।
হ্যাঁ। আক্কর বাক্কর বম্বে বো। ঘরে ঘরে বিপি বিএসও। আক্কর বাক্কর বম্বে বো। ঘরে ঘরে বিপি বিএসও। আমি পড়বো, সবাই পড়বে। তবেই তো দেশ আগে বাড়বে। আমি পড়বো, সবাই পড়বে। তবেই তো দেশ আগে বাড়বে। মাকে দেওয়ার পর বলো, তোমার যেটা স্কুল ইউনিফর্ম বা স্কুল ড্রেস, সেটা পরিষ্কার করতে, ঠিক আছে? আর স্কুলে কিভাবে কি আসতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হবে। এগুলো দেওয়ার সাথে সাথে তোমাদেরকে ওই দাদাটা কিছু বুঝালো তো, যে খাবার পরিষ্কার